দাইমা, আমার রাহুলকে আজই আমি দেখেছি। ও যখন ছিলই, তবে ড্যাডি কেন আমাকে দুর্জয়ের সাথে ইনভলভ করালো? এটা কি অন্যায় নয়? আর ভুল বুঝে প্রতিটি পদে পদে আমার রাহুলকে আমি অপমান করেছি, এটা কি অন্যায় নয়? বলো দাইমা, বলো।
আজ আর কেঁদে কি লাভ মা, সব তুই ভুলে যা।
মৃত্যুর দিন পর্যন্ত আমি ভুলবো না দাইমা, আর এই কথাও ভুলবো না, আমার সমস্ত অন্যায়ের কারণ আমার ড্যাডি, যে আমাকে মিথ্যে বলেছে, চিট করেছে, চিট করেছে।
হ্যাঁ, মিথ্যে আমি বলেছি, আর বলেছি তোমার মঙ্গলের জন্যই।
বেশ, এখন থেকে আমার মঙ্গল আমি নিজেই দেখব।
তার ফোন। হ্যাঁ, হ্যালো।
দুর্জয়, তোমাকে আমার কিছু বলার আছে। আমি তোমার সাথে ইমিডিয়েটলি দেখা করতে চাই, প্লিজ।
হ্যাঁ অঞ্জলি, তোমাকেও আমার কিছু কথা বলার আছে। আমি কাল তোমার জন্য সি বিচে অপেক্ষা করব, ব্যাস।
মিস্টার দুর্জয়, আপনার জন্য উপহার।
শোভা? হে কি, এ তো শোভার কাপড়।
হ্যাঁ, সে এখন আমাদের হাতে বন্দী।
You
yes, আপনি মিস অঞ্জলিকে সমস্ত সত্যি কথা বলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
কার হুকুমে তুমি এ কাজ করেছো?
মহারানীর হুকুমে। তিনি এখন আপনার জন্য আপনারই ডাক বাংলোতে অপেক্ষা করছে।
Durjoy, hi Durjoy.
হ্যাঁ হ্যাঁ অঞ্জলি, হঠাৎ খবর পেলাম বাবার শরীরটা খারাপ হয়ে গেছে। তুমি এখন যাও, আমি পরে কথা বলছি।
দুর্জয়,
মহারানী, মহারানী,
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
মহারানী, এসব নোংরামির অর্থ কি? হ্যাঁ
নোংরামিরা দেখছোটা কি?
বল বল, আমার বোন কোথায়? নইলে তোকে আমি চিন্তা পুঁতে ফেলবো শুয়োরের বাচ্চা। বল।
তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
You cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারয় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
তুমি তাহলে সেই কুখ্যাত খুনি আসলাম।
হ্যাঁ, এই কল্লাটার দাম 25 লাখ। তুই দইরা দিয়া পারলে নগদে 25 লাখ পাবি, বুঝা দেখ।
তুই খুনি, সন্ত্রাসী, দেশের শত্রু। তোকে আমি,
ওই বোকা চোদা কয় কি, ওই দেখ, হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকা, তখনই আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।
তুমি হিজড়া সেজে দরদ দেখে আমার জীবন এসেছো, হীরা উদ্ধার করে দিতে নয়, হীরা ছিনতাই করে নিতে।
হ্যাঁ, এই এ লগে চামচাটারে দেখতাছস, এইটারে মনে করছস হিজড়া না, এইটারও হিজড়া বানায় রাখছি। হনস নাই, কয়দিন আগে গুলশানে পুলিশের 7টা রাইফেল ছিনতাই হইছে, এইটা হইল সেই মাল। আচ্ছা সেই কথা রাখ, এখন আসল কথায় আয়। তুই কি আমার কথা শুনবি নাকি আমি তোর বইনেরে পাট খেতে লয়ে যাবো?
ব্যাস, আমাকে কি করতে হবে?
এই মাইনকা চিবির থেকে বাইরে হওয়ার তোমার একটাই রাস্তা, অঞ্জলিরে আগের প্ল্যান মতন ওয়াই জংশনে নিয়ে আইবা। যাওনের সময় তোমার বোনটারে লয়ে যাইবা, এইটাই ফাইনাল।
আর অঞ্জলি?
Hira chunni panna পাওয়ার পর পরেও ছেড়ে দিমু।
ঠিক আছে, এক্ষুনি কাপড়টা আমার বোনের কাছে পাঠিয়ে দাও।
ওই বিয়ারিং।
জি উস্তাদ।
অহনে এই কাপড়টা জায়গা মতন পৌঁছায় দে। যাওয়ানের সময় রাস্তায় যেন পুলিশের কাছে ধরা না খাস, মিষ্টির বাক্সের মধ্যে কইরা নিয়ে যাইস। যা।
আমি একটা ফোন করব।
এই খারো, যন্ত্রপাতি দেখছস তো, হিসাব কইরা কথাবার্তা কইস।
হ্যালো, কে আন্টি? আমি দুর্জয় বলছি। অঞ্জলিকে দিন তো।
Stop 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 stop. কি ব্যাপার?
ভাই, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, প্লিজ একটু লিফট দিন না।
ঠিক আছে, উঠুন।
কি এটার ভিতরে?
মিষ্টি। ভাই এক মিনিট, আমি এক প্যাকেট সিগারেট নিয়ে আসি।
আচ্ছা যান।
ওস্তাদ কি দিলাস, একটা মিষ্টি খায়নি?
আরে অন্যের মিষ্টি ধরিস না।
একটা খাইলে কিছু হবো না।
ভাই আমাকে এক প্যাকেট ব্যঞ্জন দিন তো।
ওস্তাদ এটা তো মিষ্টি না, এটা তো কাপড়।
দেখি
কাপড় মাইয়া মানুষের।
শোন, এটা যেভাবে ছিল সেভাবে রাখ, যেন বুঝতে না পারে, ঠিক আছে?
চলুন। এই যে ভাই, এখানে রাখেন, এখানেই নামবো। এই thank you.
Welcome, see you.
Okay.
আচ্ছা আচ্ছা,
শোন, তুই একটু গাড়িতে বস, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসে কইলাম।